বন্ধুরা, অবশ্যই তোমরা শুনেছো বা দেখেওছো যে সঙ্গীতা ম্যাডামের ভয়েস রেকর্ডিং, ঠিক আছে? তা অনেকের চ্যানেলে দেখেছো, অনেকের চ্যানেল থেকে শুনেছো, সঙ্গীতা ম্যাডামের ভয়েস ক্লিপিংটা ভাইরাল হয়েছে, ঠিক আছে, সবাই দেখেছো। তা এগুলো কি সত্যি না এগুলো কি মিথ্যা? তা যাই হোক, এই ভিডিওর মধ্যে সবই বলবো। অবশ্য আমাদের ওই ঝিঙ্কি কাকিমার ভিডিও দেখেছো। তা ঝিঙ্কি কাকিমা যতটুকু ক্লিয়ার করে দেওয়ার কথা ক্লিয়ার করে দিয়েছে, আর যা যা প্রমাণ দেওয়ার সব দিয়ে দেবে। অবশ্যই ঝিতমের ভিডিও দেখলে, মানে ওই দেবনাথ ইয়ের থেকে, ঠিক আছে, তোমরা দেখলে, সবাই দেখে নিলে। এখন মূল কথাটা হলো, এগুলো তলে তলে গেম খেলছে না, একটা সুন্দর সংসার করা মানে সংসারটাকে ভাঙার চেষ্টা করছে না? হুম, এ ম্যাডাম, আপনিই সংসারটা জোড়া লাগিয়ে দিচ্ছেন, আপনিই আবার সংসারটা ভাঙার চেষ্টা করছেন কেন, কি কারণে? কারণ আপনার নিজের মানে কথাতে না, আপনি অন্যের কথাতে নেচে নেচে এগুলো করছেন, ঠিক আছে? কিন্তু এর পরিণাম যে খারাপ হবে সেটা কি আপনি জানেন? এর পরিণাম যে খারাপ হবে সেটা কি জানেন? জানেন? সব দর্শকরা বা সব ভিউয়ার্সরা যদি রুখে দাঁড়ায় তখন আপনি কোথায় গিয়ে দাঁড়াবেন? কোথায় গিয়ে দাঁড়াবেন? ওই জন্য ভেবেচিন্তে কাজ করুন, বুঝলেন? আমরা সবাই আপনাকে ভালো ভেবেছিলাম, সবাই আপনাকে শ্রদ্ধা করেছিলাম যে না, এই ম্যাডাম আমাদের ঝিমি বা ঝিতমের সংসারটা জোড়া লাগিয়ে দিল। আরে বাবা, এরা সুখে আছে, এরা শান্তিতে আছে, এদেরকে আপনার এই দুই চেলাকে মানে তিন চেলাকে কন্টেন্ট দেওয়ার জন্য, এই সংসারটাকে নষ্ট করার জন্য মানে চেষ্টা চালিয়ে যাচ্ছেন কেন? তার সঙ্গে কলকাঠি কে নাড়ছে? মেন কালপিট কে? ঝপনা, তাই না? ঝপনা মেন কালপিট। আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন কথাটা হলো যে তোমরা ওই ম্যাডামের ভয়েস রেকর্ডিং শুনেছো, মানে অনেকের মানে দুই শেষরির দলের থেকে, ঠিক আছে, দুই শেষরির মানে চ্যানেলের থেকে। যাই হোক, আমাদের ওই ঝিঙ্কি কাকিমাও অনেক কথা বললো, অনেক কথা ক্লিয়ার করে দিল, ঠিক আছে? আরও যা যা প্রমাণ দেওয়া সেগুলো পরে দিবে, পরের ভিডিওতে দিবে। এখন কথাটা হলো, উনি ম্যাডাম যে ভয়েসটা বললো, ভয়েস কলে যে কথাগুলো বললো যে ঝিমি আর ঝিতম নাকি আমাদের ঝিঙ্কি কাকিমার বাড়িতে এসেছিল, তাই বলে সিসিটিভি, তাই নাকি সিসিটিভি ক্যামেরা বন্ধ করে রেখেছিল। বন্ধ করে রেখে ওই ঝিতম নাকি মানে এই ঝিমিকে ডিভোর্স করানোর জন্য সব ডকুমেন্টস নিয়ে গেছে, আর ঝিঙ্কি কাকিমাও নাকি সব দিয়ে দিয়েছে। এগুলো একটা কথা হলো? এই যে ম্যাডাম, আপনি এত শিক্ষিত মানুষ, আপনি এত সবাইকে বুঝান, আপনি সমাজসেবিকা, সমাজসেবিকাকে মানে রক্ষা করার জন্য আমি আপনি এখানে এসেছেন, তাহলে আপনি এখানে সমাজ তো রক্ষা করার জন্য আসেননি, সমাজকে ধ্বংস করার জন্য এসেছেন, ঠিক আছে? হ্যাঁ, এখানে ঝিমি আর ঝিতম আজকে উনিশ কুড়ি থেকে কুড়ি বিশ দিনের মতো ও ওর শ্বশুর বাড়িতে আছে, ভালো আছে, সুস্থ আছে, আনন্দে আছে, ওরা কিন্তু সব পাই টু পাই সব দেখাচ্ছে, ঠিক আছে? এখন কথাটা হলো, ও কখন আসলো ওদের বাড়িতে ওর মাও জানে না, কেউ জানে না, কিন্তু কে জানলো? ওই যে দুই শেষরি জানে আর আমাদের ম্যাডাম জানে, ঠিক আছে? আর সিসিটিভি ক্যামেরা যে বন্ধ আছে সেটা ওরা জানলো কেমন করে? এটার মধ্যে শস্যের মধ্যে কি ভূত নেই বন্ধুরা? অবশ্যই শস্যের মধ্যে ভূত আছে। যা সিসিটিভি মানে টিভি ক্যামেরাটা বন্ধ, এটা বন্ধ করে রেখেছে, তা এটা ওই শেষরি দুটো বা ওই ম্যাডাম জানলো কি করে? তাহলে এই খবরটা কে দিয়েছে? ঝপনা, তাই না? ঝপনা এই খবরটা দিয়েছে, কারণ ঝপনা তলে তলে গেম খেলার মাস্টার, তলে তলে এমন গেম খেলে তুমি বুঝতেও পারবে না যে এটা ঝপনা খেলেছে না চপনা খেলেছে, এটা হলো ঝপনা খেলেছে, ঠিক আছে? এখন কথাটা হলো বন্ধুরা, এগুলো সব মিথ্যে, এগুলো সব মিথ্যে। এই যে ম্যাডাম যে ভয়েসটা মানে ম্যাডামের ভয়েসটা যে তোমরা শুনলে একদম মিথ্যে কথা, সব ডাহা মিথ্যে। কারণ এখন তোমাদের কাছে খুলাসা করে বলছি, কারণ এরা গ্রুপ কল করেছে, মানে খুলেছে, গ্রুপ গ্রুপ খুলেছে, সেই গ্রুপের মধ্যে বড় বড় মেম্বাররা আছে, বড় বড় হাই পাই মেম্বার, পটিঠা, হাতি, ওয়ার্ল্ড, তারপরে আমাদের ঝিঙ্কি কাকিমাও ছিল, আরেকজন ছিল, ঠিক আছে, যাকে নিয়ে এত মানে জল ঘেলা করা হচ্ছে সে ছিল, তারপরে ঝপনাও ছিল বোধহয়, ঠিক আছে। কিন্তু আমাদের ঝিঙ্কি কাকিমা বা ঝিঙ্কি কাকিমার সাথে যে মেয়ে মেয়েটা, তার সাথে যে এত নোংরা নোংরা কথা বলছে, তারা নাকি লেসবিয়ান লেসবিয়ান কথা বলছে, এরা সব করতে পারে। মেয়ে মেয়ে মানে এরা বৌদি ননদ, ঠিক আছে, ওকে সন্তানের মতো ভালোবাসে, ওই মেয়েটাকে আমাদের ঝিঙ্কি কাকিমা সন্তানের মতো ভালোবাসে, তার সাথে লেসবিয়ান মানে মানে প্রেম ভালোবাসা দিয়ে এরা ভিডিও করছে। আচ্ছা, এখন কথাটা হলো এরা গ্রুপ মানে গ্রুপ যে খুলেছে, গ্রুপের মধ্যে এরা মানে বসে যে কী নিয়ে ভিডিও করব, কি কন্টেন্ট নিয়ে ভিডিও করব, কোন কন্টেন্ট করব। এরা মানে এরা সাজিয়েছে, নাটক সাজিয়েছে যে ওই ঝিঙ্কি কাকিমাকে বলেছে তুমি তোমার মেয়ের শ্বশুরবাড়ি যাবা না, তোমার মেয়ের শ্বশুরবাড়ি যাবা না, মেয়ের শ্বশুরবাড়ি ই করবা না, হেনা করবা না, তেনা করবা না, কোনো সম্পর্ক রাখবা না, ওদের নিয়ে কন্ট্রোভার্সি ভিডিও করবা, এগুলো বলেছে। তোমরা যদি কন্ট্রোভার্সি ভিডিও করো তাহলে আমরাও কন্ট্রোভার্সি ভিডিও করবো, কারণ আমাদের তো আর কোনো কন্টেন্ট নেই, আমাদের তো আর কোনো কন্টেন্ট নেই, আমাদের ওই ঝিতম আর ঝিমিকে নিয়ে কন্টেন্ট। কারণ ঝিতম আর ঝিমিকে নিয়ে যদি আমরা কন্টেন্ট না করতে পারি তাহলে তো আমাদের ভিডিও কেউ দেখে না, ওই জন্য ঝিতম আর ঝিমিকে নিয়ে যেন কন্টেন্ট করতে পারি, এই জন্য তুমিও মানে ওদের বাড়ি যাবা না, ওদের নামে নামে বদনাম করবা, এগুলো কথা বলেছে। তখন ঝিঙ্কি কাকিমা ভাবলো যে আমার মেয়েকে সংসার জোড়া লাগিয়ে দিল, আবার আমার মেয়ের সংসারটা ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে। তখন সে মানে ঝিঙ্কি কাকিমাও আর ওই মেয়েটা ওই গ্রুপ থেকে চলে আসলো। যখনই গ্রুপ থেকে চলে আসলো তখনই আমাদের ঝিঙ্কি কাকিমা খারাপ হয়ে গেল। কে কোন মাটা চাবে তার মেয়ের সংসার, এত সুন্দর সংসারটা মানে এত কষ্ট করে জোড়া লাগিয়ে দিয়েছে, সেই সংসারটা ভেঙে ভাঙবে, শুধু কন্ট্রোভার্সি করার জন্য ভাঙবে, কোন মাটা চাবে? সে মানে রুখে দাঁড়িয়েছে, সে মানে না করেছে দেখে এখন আমাদের ঝিঙ্কি কাকিমা খারাপ। তার মধ্যে সব থেকে মেন কালপিট হলো ঝপনা। ঝপনা হলো তলে তলে গেম খেলে, ঠিক আছে, ওই জন্য ঝপনার সাথে মানে ঝিঙ্কি কাকিমার সাথে অ্যাকশন হয়েছে। ঝিঙ্কি কাকিমা যে কথাগুলো মেনে নিতে পারছে না, মেনে নিতে পারছে না, মেনে নিবে কেমন করে? কারণ সে গর্ভধারিণী মা, গর্ভধারিণী মা দশ মাস দশ দিন তাকে পেটে ধারণ করেছে, তার কষ্ট তার মানে তার মেয়ের কষ্ট মানে তার কষ্ট, তাই না? তার মেয়ের সুখ মানে তার সুখ। তার মেয়ে এখন সুখে আছে, সে তার কন্টেন্টের জন্য, ভিউজের জন্য সে শুধু মিথ্যা কথা বলে বলে সে কন্টেন্ট করবে, এ কথা কেন? এটা ঝপনার চাল। আর ওই দুটো শেষরি চাল, তোদের পরিণাম কি হবে তোরা নিজেও জানিস না। তোরা ফেস ভ্যালু, হ্যাঁ, দুটো তিনটা সংসারকে ভাঙ ভেঙে, আর তোদের সংসার ভাঙতো দেখি, তোদের সংসারে তোর স্বামী হাজবেন্ডের সাথে ঝগড়া লাগা, ঝগড়া লাগিয়ে তারপর কন্ট্রোভার্সি কর, কর কন্ট্রোভার্সি। তাহলে অন্যের সংসার ঝিতম ঝিমি ভালো আছে, তাদের অন্যের সংসারে কেন নাক গলাইতে যাস, কেন নাক গলাইতে যাস? ওদের নিয়ে কেন কন্টেন্ট করার ইচ্ছা? যদি এতই কন্টেন্ট করার ইচ্ছা, এত যদি ভিউজের লোক, যদি তোরা তোরা তোদের ঘরে বাইরে তোরা স্বামী স্ত্রী ঝগড়া কর, স্বামী স্ত্রী অশান্তি কর, অশান্তি করে কন্ট্রোভার্সি কর, করে অনেক ভিউজ কামা, তাই না? আর আচ্ছা ম্যাডাম, আপনি তো একটা বলিহারি, ছি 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 ছি, হ্যাঁ, এই দুটো শেষরি শেষরি আর ওই পটিটার কথাতে আপনি যেমন নাচছেন তেমন উপরে উঠছেন, তেমন নিচে নামছেন, উপরে উঠছেন তেমন নিচে নামছেন, যেমন একবার উপরে উঠে গেছেন এখন ধপ করে নিচে নেমে যাবেন, বুঝেছেন? বুঝেছেন? একবারে ধপ করে নিচে নেমে যাবেন। কেন কেন? হ্যাঁ হ্যাঁ, এখন আসি ডকুমেন্টস।
এই যে মিথ্যাগুলো মিথ্যা কথাগুলো ছড়াচ্ছেন, আর এই দুটো শেষরি মিথ্যা কথাগুলো যে ছড়াচ্ছিস, লজ্জা করে না? হ্যাঁ, ওর ঝিমির যখন বার্থডে হলো তখন কিন্তু সব ভিউয়ার্সদের দেখিয়ে কিন্তু ডকুমেন্টসগুলো দিয়ে আসছে, ঠিক আছে? হ্যাঁ, ডকুমেন্টসের কেন দিবে না? কারণ একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় অন্য জায়গায়, তখন কিন্তু সব ডকুমেন্টসগুলো বাপের বাড়ি থেকে নিয়ে যায়। কারণ তখন যে যে জায়গায় বিয়ে হয় তখন ration card, Aadhaar card, voter card, তারপরে তোমার আরও যাবতীয় সব কিছু বাপের বাড়ি থেকে ট্রান্সফার করে শ্বশুর বাড়িতে নিয়ে যায়। টাইটেল, তাই না? বাপের বাড়ি থাকে টাইটেল একটা, শ্বশুর বাড়িতে গিয়ে টাইটেল আরেকটা হয়, তখন কিন্তু সব কিছুর জন্য ডকুমেন্টস কিন্তু দরকার, তাই না? এখন আপনি এত শিক্ষিত, এত শিক্ষিত, এত শিক্ষিত, এত মানে সমাজসেবিকা, এত বড় সমাজসেবিকা, তা ওইটুকু আপনি জানেন না যে ডিভোর্স করতে গেলে যে এগুলো ডকুমেন্টসের কি দরকার? হ্যাঁ, এইটুকু জানেন না? আর এই মিথ্যা কথাগুলো ছড়াচ্ছেন যে সিসিটিভি ক্যামেরা বন্ধ, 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 নাকি ডকুমেন্টস নেওয়ার জন্য, ভিউ মানে ডিভোর্স দেওয়ার জন্য ডকুমেন্টস নিতে এসেছে। বা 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 তা এই খবরটা আপনাকে কে দিল? অবশ্যই ঝপনা দিয়েছে। ঝপনার তো খেয়ে দিয়ে কাজ নেই, ঝপনা তো তলে তলে গেম খেলে, তলে তলে গেম খেলে, রাত্রে তো ঘুমায় না, সারা রাত্রি ওই দুটো শেষরি আর এই যে আপনার সাথে এই যে কলে কলে সারা রাত্রি, ওই দুটো শেষরির সাথে তো সারা রাত্রি। ওই দুটো শেষরি, তোকে তোদেরকে একটা কথা বলছি, যদি তোদেরকে তোদের এতই কন্ট্রোভার্সি করার ইচ্ছে, এত শখ বা এত ভিউজ কামানোর ধান্দা থাকে, তাহলে তোর স্বামীর সাথে ঝগড়া কর, স্বামীর সাথে অশান্তি কর, আমাদের ঝিমি আর ঝিতমের দিকে চোখ তুলেও তাকাবি না, ঠিক আছে? আবার কি কয়, আমরা সংসারকে জোড়া লাগিয়েছি। তোরা তোদের মতো কীট নর্দমার কীট, তোরা সংসার জোড়া লাগাবি? তোরা কোনোদিন কারো সংসার জোড়া লাগাতে পারিস না, তোরা শুধু ভাঙতে পারিস, বুঝলি ডাইনি? তোরা শুধু ভাঙতে পারিস, কোনোদিন জোড়া লাগাতে পারিস না। যদি জোড়া লাগাতিস না তাহলে আবার এদেরকে নিয়ে কন্টেন্ট বের করতিস না কেন রে? হ্যাঁ, পরিণাম খারাপ আছে, পরিণাম। এখন তো শুধু মানে এখন তো মাত্র বললো, তারপরে আসবে শুধু প্রমাণ, প্রমাণ, প্রমাণ। গ্রুপ গ্রুপ করো, তোমাদের গ্রুপে, তোমাদের গ্রুপের মধ্যে তোমরা যা বলবে তাই, কেন তোমাদের কথা মতো শুনবে? তোমার এরা গ্রুপ করে, ওরা যদি বলে এই এই জায়গায় বসে থাক, বসেই থাকতে হবে, এই আজকে একে নিয়ে ভিডিও কর, এটা নিয়ে ভিডিও করতে হবে, এই আজকে ওকে নিয়ে ভিডিও কর, ওকে নিয়ে ভিডিও করতে হবে, কেন? গোলাম? হুম, তোমাদের কি গোলাম? আরেকটা কথা বলছি যে সমাজসেবিকাকে মানে ম্যাডামকে, আপনি ঝিমের সংসার জোড়া লাগিয়ে দিয়েছেন, উত্তম, একদম ভালো কথা। আপনাকে নিয়ে কিন্তু আমাদের ঝিঙ্কি কাকিমা একটা ভিডিও খারাপ ভিডিও করেনি, আপনাকে শুধু বারংবার কিন্তু ধন্যবাদ দিয়ে গেছে, বারংবার ধন্যবাদ দিয়ে গেছে। কিন্তু এখন আপনার কি গোলাম নাকি? আপনারা যা বলবেন তাই ওনার শুনতে হবে? হ্যাঁ, ওনার তাই শুনতে হবে? ওনার কি নিজের একটা মানবিকতা নেই? ওনার কি নিজের একটা স্বাধীন নেই? আপনারা যা বলবেন তাই শুনতে হবে? কেন শুনবে? কেন শুনবে? এই যে শুন না শুনলেই অশান্তি, না শুনলেই ক্যাচাল, তাই না? এই যে সবটি মিলে যে গেমগুলো খেলছেন, অচিরে আপনাদের পতন হবে, একটা কথা বলে দিলাম, আর কিচ্ছু বললাম না, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।